ভুল বুঝতে পেরে নিজের প্রানের বিনিময়ে কুমারের কবল থেকে দীপাকে নিজেই রক্ষা করলো মিশকা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুমারকে শেষ করার জন্য, কুমারকে শাস্তি দেওয়ার জন্য রুদ্রমূর্তি নিয়ে কুমারের ডেরায় ঢোকে দীপা। তবে দীপা খুব ভালো করে বুঝতে পারে যে পুরোহিত মশাইকে হাত করেই এই ডেরায় কুমারকে ফাঁদে ফেলতে হবে। পুলিশকেও দীপা খবর দিয়ে আসে, তবে পুলিশ আসার আগেই কুমারের কাছে ধরা পড়ে যায় দীপা। দীপাকে দেখেই কুমার আক্রমণ করতে থাকে দীপাকে। দীপাও থেমে থাকে না। লড়াই শুরু হয় কুমার আর দীপার। এক পর্যায়ে কুমার দীপার দিকে বন্দুক তাক করে। ভাবতে থাকে দীপা কোন উপায়ে সে এখন কুমারকে শিক্ষা দেবে, কুমারের হাত থেকে নিজে বাঁচবে। ঠিক তখনই রুদ্রমূর্তিতে সেখানে হাজির হয় মিশকা। যখনই কুমার গুলি চালায় তখনই কুমারের বন্দুকের সামনে এসে দাঁড়ায় মিশকা এবং দীপাকে রক্ষা করে মিশকা। মাটিতে লুটিয়ে পড়ে মিশকা, দেখেই চমকে যায় দীপা। দীপা মিশকাকে ধরে এবং মিশকাকে বলে, মিশকা তুমি এখানে? মিশকা দীপাকে বলে যে দীপা, আমি অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি, এবার আমি নিজেই একটু নিজের পাপের শাস্তি কমালাম। ঠিক তখনই পুলিশ এসে হাজির হয় এবং কুমারকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন কুমারকে শাস্তি দিতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।